আপনারা দেখছেন press twenty four channel.
সংসদের যে নিয়মিত পাঠচক্র বীক্ষণ আসর, এই বীক্ষণ আসরের নামকরণের জনক সারা বাংলাদেশে পরিচিত কবি, বিপ্লবী মুখ কবি শামসুল ফয়েজ। কথা বলবেন আজকের অনুষ্ঠানের সর্বশেষ বক্তা আমাদের প্রিয় বিপ্লবী মুখ কবি শামসুল ফয়েজ।
আসসালামু আলাইকুম। এখানে আগত আজকের আয়োজনের যারা আয়োজন করেছেন তারা এবং এখন যারা কথা বলে বলেছেন, এখানে উপস্থিত কবিগণ, কবি সাহিত্যিকগণ, শিল্পীগণ, সংস্কৃতি কর্মীগণ, সাংবাদিকগণ এবং সাহিত্য সংস্কৃতির যারা সেবক, যারা সাহিত্য সংস্কৃতিকে পছন্দ করেন, তাদের সবার উদ্দেশ্যে ধন্যবাদ দিয়ে আমি কথা বলছি। সেটা হলো, আজকে একটা সারা বিশ্বব্যাপী পরিচিত একটি দিন, মে দিবস। আর আপনারা যারা সাহিত্য সংসদের মূল এই মুক্ত মঞ্চকে ভেঙে দিয়েছেন, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমি শামসুল ফয়েজ বলতে চাই, আপনাদের আমি ক্ষমতা দেখতে চাই। কারণ আমি একটা কবিতা লিখেছিলাম, বাংলা কবিতায় কোনো কাঁটা তার নেই। আমি আরেকটি কথা বলি, বাংলা কবিতায় কোনো কাঁটা তার নেই, কোনো পাসপোর্ট নেই, ভিসা নেই। কবিরা পাসপোর্ট ভিসা ছাড়াই চলে যায় সমস্ত বিশ্বে, সমস্ত পৃথিবীতে। আপনার যদি সাধ্য থাকে গুগলে প্রবেশ করে শামসুল ফয়েজের ছবি আপনি ছিঁড়ে ফেলেন, গুগলে প্রবেশ করে শামসুল ফয়েজের কবিতা আপনি কেটে দেন, দেখি আপনার ক্ষমতা কতটুকু। আপনারা অনেক কথা বলেছেন, তো আমি আপনারা আমি বলবো, আপনারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে কলঙ্কিত করেছেন। আপনারা, আমি একটু আজানের বিরতি নিচ্ছি, আপনারা কলঙ্কিত করেছেন প্রশাসনকে, কারণ এই কলঙ্কজনক অধ্যায়ের কথা সবাই জানবে, এটা কোনো মুছে যাবে। সাহিত্য সংসদকে নতুন করে পাঁচতলা ভবন করে দিল, এই কলঙ্ক মুছবে না। তো তো এই কথা আমি বলতে চাই যে বলতে চাই যে আমি বাংলায় লিখি, ইংরেজি লিখি, আবার কবিতা সারা বিশ্বে ছড়িয়ে আছে, ইংল্যান্ডে, আমেরিকায়, কানাডায় ছড়িয়ে আছে। আপনারা পারলে সেখান থেকে বাংলা আমাদের কবিতাকে মুছে দিন। আর কয়েকদিন পরে নজরুল জয়ন্তী, বাংলাদেশ ভাষার জাতীয় কবি। তো কবিরা দেশের কর্মী, তারা দেশ সেবক, তারা সমাজের।
রহমান এবং সর্বকনিষ্ঠ দুই দুই লাইন গান শুনবো আমাদের প্রিয় প্রভাতের কাছ থেকে, এই প্রজন্মের প্রভাত।
থাকিলে ডোবাখানা হবে কসুরে পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কসুরে পানা, থাকিলে ডোবাখানা হবে কসুরে পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব তেমন পাকায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন ধারা, সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব তেমন পাকায় গন্ডগোল। ছাড় পোকারই স্বভাব তেমন রক্ত চুষে খায়, ছাড় পোকারই স্বভাব তেমন রক্ত চুষে খায়, হাতে না ধরিলে বস্তু কাটে উই পোকায়, হাতে না ধরিলে বস্তু কাটে উই পোকায়। পুনঃ খেয়ে পড়ে গলাটা কুটকুট করে, পুনঃ খেয়ে পড়ে গলাটা কুটকুট করে। যেমন সিধেল চোরে ধরা পড়লে, সিধেল চোরে ধরা পড়লে কবুল করে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
ধন্যবাদ। আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচির সর্বশেষ বক্তা।